বন্ধুরা, Nabanitar Rannaghar with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বেগুনের একটা নতুন ইউনিক রেসিপি করে আপনাদেরকে দেখাবো। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলুন, প্রথমে আমি একটা এই রকম গোল টাইপের বেগুন নিয়ে নিয়েছি। এই বেগুনটা প্রথমে আমি পাতলা পাতলা করে কেটে আমি নুন আর জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। সরো, আমি বেগুনের দুই সাইডটা এইভাবে কেটে নিয়েছি। প্রথমে আমি এই দেখুন, এইভাবে পাতলা পাতলা করে আমি এখানে এখন কেটে রেখে দিচ্ছি। এইভাবে পাতলা পাতলা করে আমি সবগুলো কেটে নেব। জল নিয়েছি, এইরকম নুন নিয়েছি, চামচের হাফ চামচ নুন নিয়ে নিয়েছি। এইবারে এই দেখুন, এইরকম পাতলা করে কেটে নিয়েছি। এই বেগুনটা আমি এবারে এই জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। আমি এই বেগুনটা কিছুক্ষণ ভেজাচ্ছি, ততক্ষণে আমি ওর ভেতরে যে আমি পুরটা বানাবো সেই পুরটার জন্য আমি দুটো আলু নিয়েছি, সিদ্ধ করা আলু এই দুটো, আর দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। এগুলোকে আমি ঘষে নিয়ে নেবো ডিম আর আলুটা।
দেখিনি তো। মামা,
পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি দিয়ে দেবো, স্বাদ মতো লবণ।
ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, আর দিয়ে দেবো রসুন বাটা। আপনারা চাইলে আদার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, রসুনের সব গুঁড়ো পাওয়া যায়, গুঁড়োও দিতে পারেন। সবগুলো একসাথে এবারে ভালো করে মেখে নেব। আমি একটা বাটিতে কাঁচা ডিম একটা ফাটিয়ে নিয়েছি। বেগুনের ভেতরে ওই পুরটা দিয়ে ওইটাতে ছুপিয়ে আবার এই বিস্কিট গুঁড়োতে ছুপিয়ে আমি ডবল কোট করে তারপরে আমি তেলের মধ্যে দিয়ে ভাজবো এটাকে। আমি যে পুরটা বানিয়েছিলাম, পুরটা আমি সেই নুন জল থেকে আমি তুলে নিয়েছি, নিয়ে এইভাবে পুরটা এর ভেতরে দিয়েছি, দিয়ে এই ডিমের মধ্যে ছুপিয়ে এবারে আমি বিস্কিটগুলোর মধ্যে আমি ছুপাচ্ছি। আবার আমি ডিমের মধ্যে ছোপাবো, ছুপিয়ে আবার বিস্কিটগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেব। তেল আমি আগে থেকে গরম করতে দিয়েছি। আর একটা আমি করছি, এইভাবে আমি সবগুলো এর মধ্যে ভরে আমি ভেজে নেব।
এই রকম রেসিপি বাড়িতে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। বেগুন তো অনেক রকম করে খেয়েছেন, এই রকম করে একবার খাবেন। আমি যেটা আগে দিয়েছিলাম সেটা আমার ভাজা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। আর একটা আমার হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমরা খেয়ে দেখব কেমন হয়েছে। আমার বড়জন খাচ্ছে, ছোটোজন খাবে না। ছোটোজনের খুব শরীর খারাপ, তার জন্য ও খাচ্ছে না। ছোটোজন খেয়ে বড়জন খেয়ে আপনাদেরকে বলবো। এটা শুধুও খেতে ভালো লাগে, আর সস দিয়েও খেলে আরও ভালো লাগবে। গরম আছে,
বুঝতে পারিনি।
গরম আছে,
সুন্দর হয়েছে।
আমি একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন। এই দেখুন ভেতরটা দেখুন, বেগুনগুলো কিন্তু সব সিদ্ধ হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে বেগুনে এরকম রেসিপি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন। আমার ভিডিওগুলো আপনারা কিন্তু দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে ভিডিওটা আজকের এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Bye bye.
ওই যে খায়নি, বাই বাই করে দিয়েছে কিন্তু।